নমস্কার সবাইকে, জয় শ্রী গণেশ। আজ বলবো আপনাদের তৃষ্ণার ক্ষয় করা চাই সেই নিয়ে। তৃষ্ণাপি তরুণায়তে, তৃষ্ণার ক্ষয় করা চাই। তৃষ্ণা কিন্তু দিন দিন তরুণ হতে থাকে। এ বিষয়ে এক সুন্দর দৃষ্টান্ত রয়েছে। প্রভাতে যখন সূর্যের উদয় হয় তখন মানুষের ছায়া খুব লম্বা হয়ে আগে আগে যেতে থাকে। ওই ছায়াকে ধরবার জন্যে যতই তুমি ছুটবে, ছায়াও তত সামনের দিকে লম্বা হয়ে বাড়তে থাকবে। মানুষের ছায়ার মতো তৃষ্ণাও আগে বাড়তে থাকে। যতই তুমি তৃষ্ণার পিছনে ছুটবে, তৃষ্ণাও তোমার সামনে প্রভাতের ছায়ার মতো লম্বা হয়ে চলবে। তাই বলা হয়েছে তৃষ্ণাপি তরুণায়তে। এই অবস্থায় তোমাকে কি করতে হবে? তৃষ্ণার পিছনে ছুটো না, স্থির হয়ে দাঁড়িয়ে থাকো। তাতে কি হবে? দুপুরবেলায় সূর্য যখন ঠিক মাথার উপর আসবে তখন ছায়া তোমার পায়ের তলায় এসে লুটিয়ে পড়বে। অর্থাৎ জ্ঞানরূপী সূর্য মাথার উপর এলে ছায়ারূপী তৃষ্ণা পায়ের তলায় এসে যাবে। বিকেলবেলায় ছায়া যেমন সরে, তৃষ্ণারূপী ছায়াও তেমনি তোমাকে ছেড়ে পিছনে চলে যাবে। তাই বলি, তৃষ্ণার পিছনে ছুটো না, বিচারকে সম্বল করে দাঁড়াও, জ্ঞান সূর্যের আরাধনা করো, অর্থাৎ জ্ঞান বাড়াতে থাকো। যেখান থেকে খুশি জ্ঞান বাড়াতে থাকো, সে বই পড়ে হোক, যে কোনো কিছু করে হোক, কোনো প্রবচন শুনে হোক, মোট কথা জ্ঞান বাড়াতে হবে। জ্ঞান সূর্যের আরাধনা করো। জ্ঞান হলে তৃষ্ণা আপনি চলে যাবে। ভোগ দ্বারা ভোগের তৃষ্ণা নিবারণ হয় না। যেমন আগুন আর কাঠের দৃষ্টান্ত, আগুনে যতই ইন্ধন যোগাতে থাকবে আগুন ততই প্রবল হয়ে উঠবে, আর ইন্ধন না পেলে আপনা থেকেই নিভে যাবে। আগুনে যত কাঠ দেয়া যাবে আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। যেই কাঠ দেয়া বন্ধ হয়ে যাবে আগুন আস্তে আস্তে নিভে যাবে। এরকমভাবে ইন্দ্রিয়রূপী আগুন আমাদের মধ্যে জ্বলছে। যতক্ষণ বিষয়রূপী কাঠ তাতে দিতে থাকবে ততক্ষণ সে প্রবল হয়ে জ্বলবে, কমবে না। বিষয় থেকে বিরত হও, ইন্দ্রিয় আপনা থেকে দমন হয়ে যাবে। আগুনে ঘৃতাহুতি দেবে, কাঠ দেবে, অথচ মনে মনে ভাববে আমার ইন্দ্রিয় অগ্নি নিভে যাক। তা কি কখনো সম্ভব? তা কখনো সম্ভব নয়। তাই আগুনে ঘৃতাহুতি দেয়া চলবে না। লোভ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা, ঘৃণা, বিদ্বেষ এগুলো মন থেকে সমস্ত দূরীভূত করে দিতে হবে। তাহলেই মন পবিত্র হবে, আর সেই মনে ভগবান বাস করবেন। আর সেই মনে কখনোই আর এইসব তৃষ্ণা আসবে না। আরও চাই, আরও চাই, আরও চাই, এই বাসনা মনের মধ্যে জাগবে না। আরও চাই, কি চাই? ঈশ্বরকে চাই, ঈশ্বরের ভক্তি চাই, ঈশ্বরের করুণা চাই, ঈশ্বরকে চাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় তারা, জয় শ্রী গণেশ, হর হর মহাদেব।